ঢুকাইয়া দাও সে কি পারবে চিৎকার দিয়ে বলেন পারবে কিন্তু এই যে নিষিদ্ধ এবং হারাম কাজটি রাষ্ট্র আইন করে বাধ্যতামূলক আলেমের মাথার মধ্যে ঝুলিয়ে রেখেছে রাষ্ট্রীয় আইন করার কারণে তারা মানতে বাধ্য হয়েছে সুতরাং অমুসলিমদের জন্য বিধান হচ্ছে রাষ্ট্রের কিছু নীতিমালা আছে যেমন আপনি রাস্তায় যখন চলেন এর রাইট সাইড আছে রং সাইড আছে এখানে কে হিন্দু কে বৌদ্ধ কে খ্রিস্টান দেখার দরকার নেই এমন না আমি মুসলমান আমি ডান পাশে চলবো উনি হিন্দু উনি বাম পাশ দিয়ে চলবে বিষয়টা কি এরকম এরপরে রাষ্ট্রীয় আইন আছে সিগনাল রেড সিগনাল জ্বলেছে গাড়ি এখন থেমে যাবে এরপরে গ্রিন সিগনাল চলেছে গাড়ি এখন চলবে এগুলো রাষ্ট্রীয় আইন এগুলো ধর্মীয় অনুশাসন নয় এই যে আমাদের সমাজের নেতারা আমাদেরকে বুঝান যে সুন্দর রাস্তা হবে ড্রেনেজ ব্যবস্থা হবে এরপরে আপনার পানির ব্যবস্থা হবে নিরবিচ্ছিন্ন বিদ্যুতের ব্যবস্থা হবে আমাদেরকে শুধু এই সমস্ত আশ্বস্ত করে তো লাভ নেই আমরা রাষ্ট্রের শুধুমাত্র রাস্তাঘাটের উন্নয়ন চাই না আমরা ইমানের উন্নয়ন চাই কারণ এই ধরনের উন্নয়ন তো ইউরোপে আছে আমেরিকায় আছে জাপানে আছে কেনাডায় আছে ব্রিটেনে আছে চাইনাতে আছে রাশিয়াতে আছে তো তারা কি পেয়েছে শুধুমাত্র জাগতিক অফার করলে হবে না যে আপনার রাস্তা সুন্দর হবে ড্রেনেজ ব্যবস্থা সুন্দর হবে নাগরিক সুবিধা পাবেন অবশ্যই আপনাদের কাছ থেকে আপনারা যারা লিডার নেতা তাদের কাছ থেকে তো আমাদের প্রাপ্য এগুলো আমাদের হক কিন্তু এর থেকে আমাদের বড় হক হচ্ছে আমাদের ইমানের গ্যারান্টি দিতে হবে ইমানের ব্যাপারে আমাদেরকে অবশ্যই বিচ্ছিন্নভাবে আমাদের ধর্মীয় স্বাধীনতা দিতে হবে আর ইমানের ব্যাপারে আমাদের নিশ্চয়টা দিতে হবে এমন আইন করে ফেলবেন আমার ইমানটাই বরবাদ হয়ে যাচ্ছে এরকম আইন নাই দেশে আরো জোরে বলেন ছোট্ট করে এক্সাম্পল দিয়ে বলি কেমন কুফুরি আইন বাংলাদেশে আছে একটা মেয়ের আঠারো বছর হয় হয় নাই কিন্তু সতেরো বছর হয়েছে বিবাহের উপযুক্ত হয়েছে ষোলো বছর হয়েছে বিবাহের উপযুক্ত হয়েছে শরীর স্বাস্থ্য অবকাঠামো বড় হয়েছে আছে না ভাই গ্রোথ ভালো দেখতে শুনতে ভালো মার্শাল্লা বিবাহের উপযুক্ত হয়েছে বাবা মা নিয়োগ করলো আমার মেয়ে মেয়েটাই সমাজের এত ফেতনা হচ্ছে বিয়ে দিয়ে দিন কিন্তু রাষ্ট্রীয় আইনে বাধা আছে না বিবাহ দেওয়া যাবে না বিবাহ দেওয়া যাবে না আঠারো বছর পূর্ণ হওয়ার আগ পর্যন্ত বিবাহ দেওয়া যাবে না ছেলে এই মুহূর্তে একুশ বছর হয় নাই বিশ বছর হয়েছে কিন্তু এখন যদি বিবাহ না দেওয়া হয় তার চারিত্রিক অবস্থা খারাপ হয়ে যাবে বাবা মার সিদ্ধান্ত নিলে তাকে বিবাহ করা দরকার খুব দরকার কিন্তু রাষ্ট্র বলেছে না হবে না একুশ বছর পূর্ণাঙ্গ হওয়ার আগ পর্যন্ত আপনি বিবাহ দিতে পারবেন না তাহলে ইসলাম এই এই ব্যাপারে কি বলেছে শোনেন কষ্ট হচ্ছে আপনাদের না নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তিনটা কাজে বিলম্ব করা যাবে না এক নাম্বার আসসালাতু ইদা আনাত নামাজের ওয়াক্ত হয়ে গেলে বিলম্ব করতে পারবেন না দুই নাম্বার ওয়াল জানাযাতু ইদা হাদরাত জানাজা হাজির হয়ে গেলে বিলম্ব করা যাবে না তিন নাম্বার ওয়াল আইয়িমু ইদা ওয়াজাত তালাহা কুফুয়ান বিবাহিত ছেলে মেয়ে বিবাহের উপযুক্ত ছেলে মেয়ের জন্য উপযুক্ত পাত্র পাত্রি যদি পাওয়া যায় সেখানে বিলম্ব করা যাবে না নিষে আপনি আইন ঢুকাই দিয়েছেন যে না আঠারো বছর আগে কোনোভাবেই আপনি বিবাহ দিতে পারবেন না বিবাহ করাতে পারবেন না এগুলো হচ্ছে আল্লাহ এবং রসুলের সিদ্ধান্তের বাহিরের কুফুরে আইন এগুলো পরিবর্তন করতে হবে ঠিক কেন জোরে বলেন ফ্রি মিক্সিং ছেলে মেয়ে একসাথে বসে পড়াশোনা করছে একসাথে বসে পার্কে আড্ডা দিচ্ছে সিনেমায় গিয়ে আড্ডা দিচ্ছে রাজনীতির মাঠে গিয়ে আড্ডা দিচ্ছে করতে হবে ঠিক না এর দ্বারা নারীর সতীত্বের গ্যারান্টি হচ্ছে না বরং আমাদের মা বোধনা নিরাপত্তাহীনতায় ভুগছে চরিত্র নিয়ে নিরাপত্তা নিয়ে চলতে পারছে না সমাজের মধ্যে ধর্ষক সৃষ্টি হচ্ছে খুনি সৃষ্টি হচ্ছে সমাজের মধ্যে ত্রাস এগুলো সৃষ্টি হচ্ছে এই সমস্ত অনুস্তানিক কর্মকাণ্ডের কারণে খেলাফত প্রতিষ্ঠিত হয়ে গেলে এই যে ইসলামের সুন্দর সুন্দর বিধিবিধানগুলো আছে সেগুলো বাস্তবায়ন করা সহজ হয়ে যাবে খুব করে একটা দিয়ে বলি গোটা গোটা ওয়ার্ল্ডে পৃথিবীতে একেবারে খিলাফত আলা মিনহাজি নবুবা নবী সাল সাল্লামের আদলে। হুজুরের আদর্শে গোটা পৃথিবীতে হান্ড্রেড পারসেন্ট তো কোথাও নাই কিন্তু মোটামুটি অনেকটা কাছাকাছি আশি থেকে নব্বই পার্সেন্ট বলা বলা চলে বর্তমানে আফগানিস্তানে খেলাফত চলছে সুভান আল বর আফগানিস্তান তারা একশো পার্সেন্ট পারে নাই একশো পার্সেন্ট কি করে পারবি ভাই দীর্ঘদিন আমেরিকার লালিত পালিত কুকুররা রাষ্ট্র চালিয়েছে সেখানে আইনের অনেক ফাঁক ফুকর আছে তো হঠাৎ করে তো আপনি দুই চার বছরেই এগুলো শেষ করতে পারবেন কিন্তু তারা অনেকটা সাকসেস হয়েছে সেখানে নারী পুরুষের অবাধ মেলামেশা রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে আল্লাহ আকবর বলেন বোরকা সারা মেয়েরা রাস্তায় ঘুরতে পারবে না আইন করে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে সোভান আলো বলেন পার্কে গিয়া ভুরু প্লাক করবেন আইন করে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে পুরুষরা মুখে দাঁড়িয়ে কামায় ফেলবে রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে টাকলুর নিচে কাপড় পরবেন রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে এমন কি আপনি মদ বিক্রি করবেন মদ খাবেন রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে জেনাবে বিচার করলে বিবাহিত হলে মৃত্যুদণ্ড রাষ্ট্রীয় আইন করা হয়েছে অবিবাহিত হলে আশিটা দুরগ্রা শতরা দুরা বিধান কার্যকর করছে আলহামদুলিল্লাহ বলেন এগুলা করে যে নিরাপত্তা তারা হাসিল করেছে ছোট্ট একটা কয়েকদিন আগে আফগানিস্তান থেকে মাওলানা থেকেও মুক্তাতি রাষ্ট্রের আফগানিস্তানের পররাষ্ট্র পররাষ্ট্রমন্ত্রী তিনি এসেছেন আসার পরে তিনি সংবাদ সম্মেলনে বললেন দেখুন আমাদের দেশের এমপি এবং মন্ত্রীরা যারা বর্তমানে রাষ্ট্র চালাচ্ছেন সংখ্যা মাত্র তিরিশ জন বলেন কতজন সংখ্যা আর রাষ্ট্রের প্রায় লক্ষ বর্গ মাইলের উপরে বাংলাদেশে রাষ্ট্র এর মানে হচ্ছে বাংলাদেশের কতগুলার উপরে প্রায় পাঁচ সাতটা দশটার সমান একটা রাষ্ট্র এ এত বড় স্টেট পরিচালনা করছে মাত্র তিরিশ জন এই তিরিশ জনের মধ্যে প্রায় আঠাইশ জন মুফতি এবং মহাদেশ তারা তিনি বলছেন যে আমাদের দেশের মন্ত্রী এবং এমপিরা যখন তারা সরকারি অফিসে যাচ্ছে তখন তাদের সামনে গাড়ির কোনো বহর নাই সামনেও গাড়ির বহর নাই পেছনেও এমন কি অনেক মন্ত্রীরা রিকশা চালিয়ে সাইকেল চালিয়ে তারা মন্ত্রণালয়ে যাচ্ছে আল্লাহ আকবর বলেন কেউ বাইসাইকেল চালাচ্ছে কেউ মোটর সাইকেল চালাচ্ছে মোটর সাইকেল চালিয়ে মন্ত্রণালয়ে যাচ্ছে আল্লাহ আকবর তারা ইসলামকে ধারণ করেছে অন্তরে আল্লাহ ইসলামের খেলাফতের আদলে চেষ্টা করছেন রাষ্ট্রকে পরিচালনা করার জন্য আল্লাহ পাক বারাকা দান করেছেন গোটা পৃথিবী যাদেরকে সন্ত্রাস বলেছে পৃথিবীর পরা শক্তি রাষ্ট্রগুলো মাথা করে তাদেরকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দিতে বাধ্য হয়েছে আল্লাহ আকবর বলেন আমেরিকা হেরেছে বিশ বছর লড়াই করেছে যে ভারত সারা জীবন তাদেরকে আতঙ্কবাদ বলেছে মৌলবাদ বলেছে জঙ্গিবাদ বলেছে টেরারিস্ট বলেছে টেরারিজম বলেছে এদের ব্যাপারে যে সেই রাষ্ট্রের মধ্যে টেরারিজম আছে সন্ত্রাসবাদ আছে তারা তাদেরকে রাষ্ট্রীয় মেহমান হিসেবে দাওয়াত দিয়েছে এমন কি ভারতের মধ্যে হিন্দুত্ববাদী সরকার পর্যন্ত এই মাওলানা মুতাকিকে গায়ের মধ্যে সম্মানের চাদর পরিয়ে দিতে বাধ্য হয়েছে আপনি যদি তাকুয়ার পথে থাকেন রাস্তা আল্লাহই খুলে দিবে সম্মান দেওয়ার মালিককে ভাই আরো চিৎকার দিয়ে বলুন সম্মান দেওয়ার মালিককে সুতরাং আমি এখান থেকে যা বোঝাতে চাইলাম সেটা হলো এই যে আপনি যদি এই সমাজে আল্লাহ পাকের বিধান পরিচালনা করেন আপনার জন্য সাহায্যকারী হিসেবে আল্লাহ যথেষ্ট হয়ে যাবে ভয়ের কোনো কারণ নাই এই জন্য আমাদের দেশে যারা দিন কায়েমের আন্দোলন করেন তাদের সমীপে আমার কয়েকটা রিকোয়েস্ট আপনাকে অতি সুশীল হওয়ার কোনো দরকার নাই আপনি যা বলবেন দিন কায়েমের ব্যাপারে খুলাসা কথা বলেন আপনাকে যদি প্রশ্ন করা হয় আপনি ক্ষমতায় গেলে কি করবেন আপনি ডিরেক্ট বলবেন আল্লাহর বিধান অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করবো কথা বলেন যদি বলেন ঠিক কিনা বলেন এক কথায় শেষ আপনি যদি বলা হয় আপনি তো ইসলাম চান বলে হ্যাঁ ইসলামের রাজনীতি করে হ্যাঁ করি আপনি ক্ষমতায় গেলে কি করবেন আপনি বলবেন আল্লাহ যে বিধান দিয়েছেন সে কোরআন এবং সন্না অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করবো এতে করে ওই যে কে খুশি হবে কে নাকুশ হবে যে ভারত কি নারাজ হয়ে গেল কিনা আমেরিকা কি আবার নারাজ হয়ে গেল কিনা আমি কি আবার ক্ষমতা দখল করতে পারবো কিনা এই ভয়ে কাঁপতে কাঁপতে বললেন যে অসুবিধা নাই কিছু মহিলা বোরকা পুরুষ আর না পড়ুক আমরা কিছু বলবো না হে এরপরে সিনেমা এগুলো বন্ধ টন্ধ করবো না চলুক অসুবিধা নাই মানে আল্লাহ খুশি থাকুক শয়তানও খুশি থাকুক নাকি এই মধ্যম পন্থা যারা অবলম্বন করবে চালাকি যারা করবে অতি চালাকি এগুলো ভণ্ড কথা জলে বলতে হবে ঠিক না বলেন অতি চালাকের কোন সুযোগ নাই আপনি যেহেতু খেলা চান ইসলাম চান এক কথায় বলবেন আল্লাহ যা হালাল বলেছেন রাষ্ট্রতা আইন করে হালাল ঘোষণা করবে আর আল্লাহ যা হারাম করেছেন রাষ্ট্র তা করে দেবে আমরা আল্লাহর না যেহেতু আমরা দিন কাইমের স্বপ্ন দেখি আমরা কি আল্লাহর দিন কাইম হোক এই জমিন এটা আমরা চাই না চাই না কারা কারা চান হা দেখান আল্লাহকে দেখান আল্লাহ করে আমিন আর চিৎকার দেখ আমিন হাতনামান দিন কয়েমের আন্দোলনে সানির আছেন এই দেশের সমস্ত ওলামাই মুফতি তাবলিগের সাথী শিক্ষক মুসলমান সমস্ত মুসলমানরা কর্মী তারা সকলে কারণ নামাজ রোজা হস জাকাত দান এরপরে সত্য বাড়িদা সুদ হারাব ঘুষ হারাম এই তালিম ইমাম সাহেব মিম্বার থেকে দিচ্ছে সাহেব রুম থেকে দিচ্ছে তার দাওয়াতে গিয়ে বলছে এর মানে দিন প্রতিষ্ঠার জন্য এই বাংলাদেশে কম বেশি সকল মুসলমানের ভূমিকা আছে ঠিক কিনা আল্লাহ রব্বুল্লাহ যেন আমাদের সকলকে দিন কায়েমের নগণ্য কর্মী হিসেবে